পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সিরিজ জয় উল্লাসে ভাসিয়েছে গোটা জাতিকে। স্মরণীয় ওই মুহূর্তে ক্রিকেটারদের মুঠোফোনে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও। দেশে ফেরার পর ক্রিকেটারদের সঙ্গে সাক্ষাতের কথাও জানিয়েছিলেন তখন। সে অনুযায়ী বৃহস্পতিবার নিজ কার্যালয়ে ক্রিকেটারদের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে সাক্ষাতের আগে অবশ্য নিয়মিত অনুশীলন বাদ দেননি ক্রিকেটাররা। সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত মিরপুরে ব্যাটিং বোলিং অনুশীলন করেন শান্ত, মুশফিক, মিরাজ, মমিনুলরা। এরপর বোর্ড থেকে কোস্টার বাসে করে যান প্রধান উপদেষ্টার কার্যালয়ে। এ সময় হাস্যোজ্জ্বল ছিলেন সবাই। বাংলাদেশ পাকিস্তান টেস্ট সিরিজের ট্রফি নিয়ে সামনের আসনে ছিলেন অধিনায়ক শান্ত। তবে এ বহরে ছিলেন না আলোচিত সাকিব আল হাসান। দেশে না ফেরায় পনেরো সদস্যের দল যায় ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতে। একই গাড়িতে ছিলেন দলের ম্যানেজার রাবিদ ইমাম, আলাদা গাড়িতে যান বোর্ড সভাপতি Faruque Ahmed, পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ও প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন। প্রধান উপদেষ্টার কার্যালয়ে ক্রিকেটারদের স্বাগত জানান যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif Mahmud Shojib Bhuyain. ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। সভাকক্ষে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। একে একে সবার সঙ্গে করমর্দন করেন। ক্রিকেটারদের পক্ষ থেকে অনুভূতি প্রকাশ করেন অধিনায়ক নাজমুল হোসেন।
প্রত্যেকটা প্লেয়ার খুবই আনন্দিত, খুবই এক্সাইটেড, এখানে আসার পরে খুবই খুশি এবং আমি আশা করি যে এই সময়টা আমাদেরকে ভবিষ্যতে আরো অনুপ্রাণিত করবে, আমাদেরকে ভালো খেলার জন্য আরো অনেক উৎসাহ যোগাবে। দেশের একটা পরিস্থিতি, খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি, মাঝখানে বন্যা হলো, তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা বাড়তি একটা চেষ্টা ছিল যে এই সময় আমরা দেশে কিছু দিতে পারি কি। আমরা মনে করি যে আমাদের এই জয়টা দেশের মানুষদের মধ্যে হাসি এনে দিয়েছে।
এরপর ক্রিকেটারদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন মুহাম্মদ ইউনূস।
ঢেউয়ের ভেতরে যে প্রচন্ড শক্তি আছে, এই শক্তিটাকে আহরণ করা কথা। তোমরা যে শক্তিটা, সেই আহরণ করার পদ্ধতিটাকে বার করতে পারি, সেই জিনিসটার দিকে দৃষ্টি আকর্ষণ করছে। এই শক্তিটা কি আহরণ করা যায়? তোমরা যে আজকে এই যে আনন্দ উল্লাস করে দিলে, এই শক্তিটা তো জাতির শক্তি, কিন্তু সেই জাতির শক্তিটাকে প্রয়োগ করা, ধর আহরণ করা, তারপর আরো উচ্চ ধাপে নিয়ে যাওয়া, সেটাই হলো বিষয়।
সাক্ষাৎ পর্ব শেষ হয় আনুষ্ঠানিক ফটো সেশনের মধ্য দিয়ে। তবে সাকিব আল হাসানের ব্যাপারে প্রধান উপদেষ্টার সঙ্গে বোর্ড কর্তাদের আলোচনা হয়েছে কিনা সে ব্যাপারে জানা যায়নি। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।